নমস্কার বন্ধুরা, GSC kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব কাতল মাছের কালিয়া। তো প্রথমে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি। এবার হলুদ আর লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে নেব। তো হলুদ আর লবণ দিয়ে মাছটা মাখিয়ে নিলাম। এদিকে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গিয়েছে। আমি মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। তো এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিব। তো মাছগুলো আমার দুপাশই ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো মাছগুলো আমার একবারে ভাজা হয়নি, আরেকবার দিতে হবে। তো আরেকবার দিয়ে দিলাম। তো এইভাবে আমি সবগুলো মাছ ভেজে নিলাম। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো এবার পেস্ট করে নেব। তো পেস্ট করার জন্য মিক্সিং বাটিতে দিয়ে দিলাম। তো এদিকে আমি বেঁচে থাকা তেলের মধ্যে আবার তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি শুকনা লঙ্কা আর জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরা ফোড়নটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। পেস্ট করা মশলাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি জিরে বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাতে থাকব। কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে তারপর আমি এর মধ্যে জল দিয়ে দেব। তো জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে দিলাম।
তো ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলা দেওয়ার পর আবার একটু নেড়ে দেব। তো হয়ে গেল আমার কাতল মাছের কালিয়া রান্না করা। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।